আমরা অনেকেই সকালে ঘুমে অভ্যস্ত তাই না আমিও টুকটাক ঘুমাইতাম দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর তৌফিকির আমি ঘুমাই না যত কষ্ট হয় হোক সকালে কোনো ঘুম নেই সকালে কাজ সকালে আমল সকালে কোনো ঘুম নেই সকালে আপনি ব্যবসা করবেন ব্যবসা আল্লাহ বরকত দিবে চাকরি করবেন চাকরিতে আল্লাহ বরকত দিবে করবেন সেখানে আল্লাহ বরকত দিবে আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে আর যদি ঘুমায় থাকেন তাহলে বরকত বরকত হবে জীবনের ধ্বংস হয়ে হয়ে যায় যায় প্রোডাক্টিভিটি নষ্ট এই সকালের ঘুম আমাদের দেশে বেশিরভাগ মানুষের অভ্যাস এখন সকালে ঘুমানো ঠিক না বে ঠিক শহরে তো শহরে এমনকি গ্রামে এখন মানুষ সকালে নয়টা আটটা নটা পর্যন্ত ঘুমায় ঠিক না বে ঠিক আমি পৃথিবীর অনেক দেশে দেখছি যে ভোরে সকালে দোকান খুলে ফেলে তারা আর আমাদের দেশে অনেক দোকান আছে দশটা এগারোটা খুলে না কেন কারণ পাবলিক সব ঘুমে কি করবে অনেক উন্নত দেশে আমি দেখেছি যে সন্ধ্যার পর রাস্তাঘাটে আর গাড়ি ঘোড়া নাই তেমন ফাঁকা হয়ে গেছে মানুষ ঘুমাইতে চলে গেছে আর আমাদের দেশে রাত আটটা নয়টা মানে সবচেয়ে পিক জ্যামের টাইম কারণ পাবলিক ঘরের গুলো বাইরে গেছে আর ভোরবেলা ভদ্রভোর রাস্তা ফাঁকা ফাঁকা কারণ সব নাকটায় না ঘুমাইতেছে ভাইরা আমার মনে হবে খুব ছোট্ট ইস্যু ছোট ইস্যু না অনেক বড় ইস্যু জীবনের বরকত ধ্বংস হয়ে যায় প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ঘুম হেফসখানের ছাত্ররা তাদের দ্বিতীয় সিক্রেট হলো তারা সকালে কাজ করে নমিশ্র দাদা সিলাম দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মা ফি বুকু রিহা আল্লাহ আমার উন্মতের জন্য ভোরের সময়টাতে আপনি বরকত দান করেন নবীজি দোয়া করে গেছেন সকালে আপনি ব্যবসা করবেন ব্যবসা আল্লাহ বরকত দিবে চাকরি করবেন চাকরিতে আল্লাহ বরকত দিবে পয় করবেন সেখানে আল্লাহ বরকত দিবে আমার তাহলে হেজখানার ছাত্ররা দেখেন ভোর রাতে উঠে যায় এবং পয়লাহা করে আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত তাই না আমিও টুকটাক ঘুমাইতাম দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি কোনো ঘুম নেই এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর তফিকে আমি ঘুমাই না যত কষ্ট হয় হোক সকালে কোনো ঘুম নেই সকালে কাজ সকালে আমল সকালে কোনো ঘুম নেই বাংলাদেশের একটা ব্যাপক ব্যাধি এটা যে আজকে আমাদের ঘরে ঘরে মানুষ গভীর রাত পর্যন্ত কোনো কাজ নাই অযথা বসে বসে বারোটা একটা মধ্যে মোবাইল টিপে ঠিক না বে ঠিক শুয়ে শুয়ে এক ঘন্টা টিপে এই জন্য মোবাইল বাসায় ঢুকার আগে মোবাইলের গোলা চিপে বন্ধ করে তারপর ঢুকে দেখেন জীবন খুব সংক্ষিপ্ত এর বড় একটা অংশ আমাদের মোবাইল টিপে টিপিতে চলে যায় আমাদের জীবনকে যদি ক্যালকুলেশন করে বের করে দেখানো হয় তো দেখা যাবে যে আজকালকার তরুণরা যারা অল্প বয়সে মোবাইল হাতে পেয়ে গেছে তাদের জীবনের সবচেয়ে বড় অংশটা মোবাইলের ভিতরে তারা ডুব দিয়েছে কি জবাব হবে আল্লাহর কাছে ভাইর আমার হেফস খেলার ছাত্রদের দ্বিতীয় সিক্রেট হলো তারা ভোর রাতে উঠে পড়াশোনা করে ভোর রাতে উঠে পড়াশোনা করা ভোর ভোরে উঠে কাজ শুরু লেগে যাওয়া এটা জীবনে বরকতের কারণ নাম্বার তিন তারা কাইলুলা করে এইটা তো একেবারে বিদায় হয়ে গেছে এই সুন্নত এখন কোথাও নাই হেফজুখানা চাল কাইলুলা সুন্নতের সাথে পরিচিত আছেন আপনারা কাইলুলা মানে দুপুরের ঘুম দুপুরের ঘুম এই দুপুরের ঘুম বলতে একজাক্ট কোন সময়টার ঘুম এটা নিয়ে ওলামা একরামের নানা রকমের বক্তব্য আছে একটা অথেন্টিক এবং শক্তিশালী বক্তব্য হলো এটা জোহরের আগে হেফজুখানার ছাত্ররা সাধারণত কয়টা ঘুমায় সকালে নয়টা দশটা যোহর না পর্যন্ত ঘুমায় ঘুম থেকে উঠে গোসল করে তারা যোহরের নামাজ পড়ে নবী সাল্লাল্লাহু বলেছেন দেখেন কীলু ফা ইনন শাইতান লা ইয়াকীল তোমরা কাইলুলা করবা কারণ শয়তান কাইলুলা করে না দেখেন দুপুরের এই ঘুমটা এত ইম্পর্টেন্ট যে এখানে সাধারণ একটু এত এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে পৃথিবীতে অনেক অমোস্টিম গবেষকরা গবেষণা করে বের করেছে যে দুপুরের সামান্য কয়েক মিনিটে যদি মানুষ ঘুমাতে পারে তাহলে সেটা শরীরকে এত বেশি সতেজ করে এবং এত বেশি কাজের স্টামিনা দেয় যে সে অন্য সময় ঘন্টা ঘন্টা ঘুমানো সেটা পায় না আবার সকাল থেকে টানা আপনি কাজ করছেন দুপুরে একটু ঘুমালেন আবার টানা সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করার স্টামিনা আপনার শরীরে পাবেন স্প্রেহা আপনি পাবেন এই তো একেবারে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জোর পরে খায়া দায়া আসতে দিরে যদি বন্ধের দিন থাকে ঘুমের সুযোগ থাকে তো যায় বিছানা যায় এমন ভাবে বিছানা যায় যে আসর মাগরীবের সাথে পড়ি ঠিক না ভাই জীবনের বরকত লাভের জন্য এই তিনটা সুন্নাহ জিন্দা করা খুব গুরুত্বপূর্ণ হিফসখানার ছাত্রদের এত ছোট ছোট বাচ্চারা এত ভালো করে কোরআন কারিমের হিফস করে এত তাদের সময় হিফস করে এর অন্যতম কারণ অনেক কারণ আছে আমি এগুলোকে একমাত্র বলছি না তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় ভোরে উঠে তারা প্রলেহা করে কায়ুলের সুন্নতটাকে তারা জিন্দা করে এর পাশাপাশি আরো তো অন্যান্য বিষয় আছেই আল্লাহ তালা আমাদের সবাইকে সুন্না মেনে চলার টফিক গান করো সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ